Welcome friends, কয়েকজন ভিউয়ার জানতে চেয়েছিল যে পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার ধান তথা অন্যান্য ফসলে প্রয়োগ করলে উপকার কী। আজকে এই ভিডিওতে আলোচনা করব পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার ধান তথা অন্যান্য ফসলে প্রয়োগ করলে কী উপকার হবে, কিভাবে প্রয়োগ করতে হবে তার ডিটেলসে আলোচনা করব। এই পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজারকে আমরা সাধারণত দুটি প্রসেসে গাছে প্রয়োগ করে থাকি। কিছু পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার মাটিতে প্রয়োগ করে থাকি, আবার কিছু পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার সরাসরি গাছে স্প্রে করে দিই। মাটিতে কখন প্রয়োগ করতে হবে এবং কখন স্প্রে করতে হবে তার ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। কোন প্রসেসটিতে গাছ বেশি অ্যাক্টিভেট হবে তাও আলোচনা করব এবং এদের মধ্যে পার্থক্য অর্থাৎ মাটিতে প্রয়োগ এবং গাছে স্প্রে করার মধ্যে কী কী পার্থক্য আছে তাও আলোচনা করব। প্রথমে আলোচনা করব এই পটাশিয়ামযুক্ত সার যদি আমরা প্রয়োগ করি গাছে কী কী বেনিফিট পাবো অর্থাৎ কী কী উপকার হবে তা আলোচনা করব। পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার গাছে কিভাবে কাজ করে অর্থাৎ কী উপকার করে তা জানার জন্য অবশ্যই তার মেকানিজম জানতে হবে। মেকানিজম বলতে এই পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার গাছে টার্গর প্রেসারকে মেনটেনিং করে, অর্থাৎ যে টার্গর প্রেসার আছে সে টার্গর প্রেসারকে সম্পূর্ণভাবে মেনটেনিং করে। এই টার্গর প্রেসারকে মেনটেনিং করার জন্যই গাছে অনেক বেনিফিট হয়ে যায়। কী কী বেনিফিট হয়? মূলের বৃদ্ধি হয়, প্লান্ট ভাগর অর্থাৎ উদ্ভিদের প্রাণশক্তি সঞ্জীবিত থাকে, প্রিভেন্টিং লজিং অর্থাৎ গাছ ঝুঁকে পড়ে না বা পড়ে যায় না বা হেলে পড়ে না, ডিজাজ রেজিস্ট্যান্স অর্থাৎ পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার গাছে প্রয়োগ করলে রোগবালাই কম লাগার সম্ভাবনা থাকে, পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার স্টার্চ এবং সুগার প্রডিউস ভালো হয় অর্থাৎ ফলের মধ্যে শ্বেতসার সুগার ভালোভাবে উৎপন্ন হয়, ওয়াটার ব্যালেন্স ঠিক রাখে, বাষ্পমোচন রোধ করতে সাহায্য করে এবং পটাশিয়ামের যে মূল কাজ তা হলো গাছের ভেজিটেবল গ্রোথকে সামঞ্জস্য রেখে রিপ্রোডাকশন গ্রোথ ইনক্রিজ করে, অর্থাৎ বেশি সংখ্যক ফুল এবং ফল নিয়ে আসতে সাহায্য করে পটাশিয়াম এবং যে ফলগুলি হবে সেই ফলগুলিকে পরিপূর্ণ করতে সাহায্য করে এই পটাশিয়াম। তাহলে পটাশিয়াম এই সকল কাজগুলি করে, পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার এই সকল কাজগুলি করে টার্গর প্রেসারকে মেনটেনিং করে। তাহলে জানতে হবে টার্গর প্রেসারটা কী। এই টার্গর প্রেসার জানার জন্য মাধ্যমিক স্তর পর্যন্ত যদি পড়াশোনা করেন তাহলে জানবেন অভিস্রাবণ স্রোত বলতে কি বোঝায়। যদি অভিস্রাবণ স্রোত কাকে বলে তা যদি ঠিকভাবে বুঝতে পারেন তাহলে টার্গর প্রেসারও সঠিকভাবে বুঝতে পারবেন। অভিস্রাবণ স্রোত হলো কম ঘনত্বের দ্রবণের দ্রাবক যখন বেশি ঘনত্বের দ্রবণে প্রবেশ করে একটি অর্ধভেদ্য পর্দার মাধ্যমে, সেই পদ্ধতিকে বলা হয় অভিস্রাবণ স্রোত। ধরুন একই আয়তনে দুটি গ্লাস নিলেন, এ গ্লাস এবং বি গ্লাস। এ গ্লাসে আপনি 50 গ্রাম চিনি দিলেন এবং বি গ্লাসে 100 গ্রাম চিনি দিলেন। তারপরে গ্লাস দুটি জল দ্বারা পূর্ণ করে দিলেন।
যেহেতু বি গ্লাসে চিনির পরিমাণ বেশি, তাই বি গ্লাসের ঘনত্ব বেশি হবে এ গ্লাসের তুলনায়। এখানে এ এবং বি দুটি গ্লাস সমঘনত্ব নয়, অসম ঘনত্ব। এইটিকে সমঘনত্ব করার জন্য আমরা অভিস্রাবণ পদ্ধতি অবলম্বন করব। একটি অর্ধবেদ্য পর্দার মাধ্যমে কম ঘনত্বের দ্রবণ থেকে যে দ্রাবক আছে সেই দ্রাবককে বেশি ঘনত্বের দ্রবণে নিয়ে আসব। এখানে কম ঘনত্বের দ্রবণ হলো এ গ্লাস এবং এ গ্লাসের দ্রাবক হলো জল। দুটি গ্লাসেরই দ্রাবক হলো জল। দ্রাবক বলতে দ্রবণে যেটি বেশি পরিমাণে থাকবে। এখানে চিনি এবং জল মিক্স করা হয়েছে, জলের পরিমাণ বেশি, তাই জল হলো দ্রাবক আর চিনি হলো দ্রাব্য। অর্ধভেদ্য পর্দার মাধ্যমে এ গ্লাসের জল বি গ্লাসে নিয়ে আসার পদ্ধতিকেই বলা হয় অভিস্রাবণ। এই প্রক্রিয়াটা কতক্ষণ চলবে? যতক্ষণ না সমঘনত্ব না হয়। এখানে অর্ধভেদ্য পর্দা বলতে যে পর্দার মাধ্যমে সহজেই কোনো দ্রবণের দ্রাবক প্রবেশ করতে পারবে কিন্তু দ্রাব্য প্রবেশ করতে পারবে না। অর্থাৎ জল চিনির মিক্সে জল আছে এবং চিনি আছে। এখানে জল হলো দ্রাবক কিন্তু চিনি হলো দ্রাব্য। চিনি প্রবেশ করতে পারবে না কিন্তু জল সহজেই প্রবেশ করতে পারবে অর্ধভেদ্য পর্দার মাধ্যমে। ন্যাচারাল অর্ধভেদ্য পর্দার উদাহরণ হলো মাছের পটকা কিংবা ডিমের শক্ত অংশ ভেঙে যখন একটি সাদা পর্দা পাওয়া যাবে, সেই পর্দাটি হলো অর্ধভেদ্য পর্দা। কোষের ভিতরেও এইরকম অর্ধভেদ্য পর্দা আছে, সেই পর্দার নাম হলো প্লাজমা পর্দা। এই প্লাজমা পর্দা হলো একটি অর্ধভেদ্য পর্দা। কোষের ভিতরে যে দ্রবণ আছে এবং কোষের বাইরে যে দ্রবণ আছে তা অসম ঘনত্ব। কোষের বাইরে যে দ্রবণ আছে সেই দ্রবণের দ্রাবক হলো জল। এই জল অর্ধভেদ্য পর্দার মাধ্যমে অর্থাৎ প্লাজমা পর্দার মাধ্যমে সহজেই কোষের ভিতরে প্রবেশ করে যায়। যখন কোষের ভিতরে প্রবেশ করে তখন কোষ আগের আয়তনের তুলনায় এখন আয়তন বেড়ে যাবে, তার ফলে কোষ এলঙ্গেশন হবে, অর্থাৎ বৃদ্ধি পাবে, বড় হয়ে যাবে। যখনই কোষের আয়তন বৃদ্ধি পাবে এই প্লাজমা পর্দা কোষ পর্দায় গিয়ে ধাক্কা দেবে। এইটিকেই বলা হয় টার্গর প্রেসার। এই টার্গর প্রেসারকে মেনটেনিং করে পটাশিয়াম আয়ন। এই মেকানিজমের জন্যেই পটাশিয়াম আয়ন যে সকল কাজগুলি আগে উল্লেখ করলাম ওই কাজগুলি করতে সক্ষম হয়ে যায়। পটাশিয়াম আয়ন সেল ডিভিশনে সাহায্য করে না, সেল এলঙ্গেশন করতে সাহায্য করে, অর্থাৎ কোষের আয়তন বাড়াতে সাহায্য করে। যখনই আয়তন বেড়ে যাবে তখন এনজাইমগুলি অ্যাক্টিভেট হয়ে যাবে। যখন এনজাইম অ্যাক্টিভেট হয়ে যাবে তখন প্রোটিন সংশ্লেষ, মূলের বৃদ্ধি, জল এবং পুষ্টির শোষণ ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে। সাইটোপ্লাজমের মধ্যে যে সকল আয়ন আছে সে আয়নগুলির ব্যালেন্স ঠিক থাকে। নাইট্রোজেন এবং কার্বন মেটাবলিজম, ফটোসিনথেসিস, প্রোটিন সিনথেসিস এইগুলি করতে সক্ষম হয়ে যায় এবং মাটির মধ্যে যে সকল নিউট্রিয়েন্ট আছে সেই নিউট্রিয়েন্টকে পাতায় পৌঁছে দেয় এবং পাতার নিউট্রিয়েন্টকে শিকড়ে পৌঁছে দেয়। এই কাজটি পটাশিয়াম আয়ন করতে থাকে এবং প্রধান মূল বা শাখা মূলের সঙ্গে যে সকল রোয়া মূল থাকে, অর্থাৎ চুলের মতো যে মূলগুলি থাকে যেগুলিকে হেয়ার রুট বলা হয়, সেই রুটগুলিকে বৃদ্ধি করতে সাহায্য করে। তার ফলে অধিক জল এবং মাটিতে যে সকল নিউট্রিয়েন্ট আছে সেগুলি শোষণ করতে সুবিধা হয়ে যায়। যেহেতু পটাশিয়াম আয়ন সেল এলঙ্গেশন করতে সাহায্য করে, তাই বিভিন্ন রকম স্ট্রেস মোকাবিলা করতে সাহায্য করে। অতিরিক্ত খরার সময় কোষ প্রাচীরের স্থিতিশীলতা বজায় রাখে, হাইড্রোলিজ প্রক্রিয়া সক্রিয় হয়ে যায় এবং পটাশিয়াম আয়নের কাজ হলো পত্ররন্ধ্র বা স্টোমাটো খোলা এবং বন্ধ করা নিয়ন্ত্রণ করে, তার ফলে বাষ্পমোচনের হার নিয়ন্ত্রণ হয়ে যায়। পটাশিয়ামযুক্ত যে সকল ফার্টিলাইজার আমরা মাটিতে প্রয়োগ করে থাকি সেগুলি হলো MoP 10-26-26। আরও এইরকম ফার্টিলাইজার বাজারে পাবেন যেগুলি মাটিতে আমরা প্রয়োগ করে থাকি। স্প্রে হিসাবে আমরা যে সকল পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার মাটিতে স্প্রে করি সেইগুলি আবার দুই প্রকার, অজৈব এবং জৈব, অর্গ্যানিক এবং ইনঅর্গ্যানিক। অর্গ্যানিক সাধারণত আমরা 0 0 50 বাজারে অনেক কোম্পানির পেয়ে যাব, 0 52 34 কিংবা যে কোনো ব্যালেন্স ওয়াটার সলিউবল ফার্টিলাইজার যেমন 19 19 19, 20 20 20 কিংবা 18 18 18। আর যদি জৈবিক প্রক্রিয়ায় যে সকল ফার্টিলাইজার তৈরি হয়েছে যেগুলি আমরা পাতায় সরাসরি স্প্রে করব, বাজারে আপনারা পেয়ে যাবেন জেইউ কোম্পানির ju potash 2000, FMC কোম্পানির লিজেন্ড। এইগুলি আপনারা সঠিকভাবে যদি প্রয়োগ করে থাকেন তাহলে যে কাজগুলি বললাম সেই কাজগুলি গাছের মধ্যে ভালোভাবে হবে। কখন কিভাবে আপনারা প্রয়োগ করলে ভালো বেনিফিট পাবেন তা আলোচনা করব, সুতরাং সম্পূর্ণভাবে আপনারা দেখতে থাকুন। বেসাল ডোজের সময় সবসময় আপনারা MoP দেওয়ার চেষ্টা করবেন। যদি মাটি লবণাক্ত না হয় তাহলে আপনারা MoP ছাড়া অন্য কোনো পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার সার প্রয়োগ করতে যাবেন না। আর যদি মাটি লবণাক্ত হয় তাহলে সেক্ষেত্রে এসওপি প্রয়োগ করতে হবে। কেবলমাত্র যে সকল ফসল মাটিতে ফলন হয় সেই সকল ফসলগুলি ছাড়া
বাকি অন্যান্য ফসলে আপনারা MoP ব্যবহার করতে পারেন।
যেমন আলু, পেঁয়াজ, এই সকল চাষে আপনারা MoP এড়িয়ে চলবেন, কারণ এমওপিতে যে লবণ আছে সেই লবণ ফলনে প্রভাব ফেলতে পারে। সেই জন্যে আপনারা আলু চাষ কিংবা বাদাম চাষ কিংবা পেঁয়াজ চাষ, রসুন চাষ, এই সকল চাষগুলো যদি করেন তাহলে এমওপি ব্যবহার করবেন না। এমওপির পরিবর্তে আপনারা 10-26-26 ব্যবহার করবেন। যে সকল ফসলের ফলন মাটির উপরে হয় সেই সকল ফসলেই কেবলমাত্র এমওপি দেবেন, কিন্তু মাটির ভিতরে যে সকল ফসলের ফলন হয় সেই চাষে আপনারা কখনো এমওপি দেবেন না। এমওপি দিলে ফলনের একটি খারাপ প্রভাব পড়বে। মাটিতে যে সকল ফসলের ফলন হয় সেক্ষেত্রে আপনারা 10-26-26 এই ফার্টিলাইজারটি ব্যবহার করবেন। ধান চাষে অবশ্যই আপনারা এমওপি ব্যবহার করবেন, কিন্তু লবণাক্ত মাটিতে এসওপি ব্যবহার করবেন। আপনারা এমওপি প্রথম ব্যবহার করবেন বেসাল ডোজে, অর্থাৎ শেষ চাষ যখন দেবেন তার পূর্বে পরিমাণ মতো প্রয়োগ করার পরে শেষ চাষ দেবেন, তারপরে মই দিয়ে দেবেন। তারপরে যে চাপান দেবেন সেই চাপানে কি আপনারা এমওপি দেবেন? কখনোই না। ধান রোপণের 15 দিন পরে কিংবা 25 দিন পরে কিংবা 30 দিন পরে আপনারা এমওপি প্রয়োগ করতে যাবেন না, যতক্ষণ না গাছের বয়স 45 দিন না হয়। 45 দিন হওয়ার পরেই আপনারা পুনরায় এমওপি প্রয়োগ করবেন। ধান রোপণ থেকে 45 দিনের মধ্যে আপনারা এমওপি ব্যবহার করতে যাবেন না। বেসাল ডোজে প্রয়োগ করার পরে 45 দিন আপনারা ওয়েট করুন। এর মাঝে কোনো চাপানে আপনারা এমওপি প্রয়োগ করতে যাবেন না, কারণ এই সময়টি হলো ভেজিটেবল গ্রোথ বৃদ্ধি করা। আপনারা যদি এমওপি দিয়ে দেন তাহলে ভেজিটেবল গ্রোথ শর্ট হয়ে যাবে, অর্থাৎ ভেজিটেবল গ্রোথ তাড়াতাড়ি শেষ হয়ে রিপ্রোডাকশন গ্রোথের দিকে অগ্রসর হয়ে যাবে, তখন ফলনের একটি প্রভাব পড়তে পারে। সুতরাং যতক্ষণ ভেজিটেবল গ্রোথ হতে থাকবে ততক্ষণ আপনারা এমওপি প্রয়োগ করতে যাবেন না। বেসাল ডোজ দেওয়ার পরে বেসাল ডোজে অবশ্যই দেবেন, তারপরে 45 দিন পর্যন্ত আপনারা এমওপি দেবেন না। এই সময় গাছের ভেজিটেবল গ্রোথ বা ধান গাছের ভেজিটেবল গ্রোথ বৃদ্ধি পাবে। যত ভেজিটেবল গ্রোথ 45 দিন পর্যন্ত আপনারা করবেন ফলন তত অধিক হবে। বেসাল ডোজে দেওয়ার পরে 45 দিন আপনারা ওয়েট করুন, তারপরেই এমওপি পুনরায় দেবেন। 45 দিনের মাথায় পুনরায় আপনারা এমওপি দেবেন। এরপরে স্প্রে হিসাবে আপনারা যে সকল ওয়াটার সলিউবল পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার ব্যবহার করবেন তা কখন আপনারা ব্যবহার করতে পারেন? 25 দিনের মাথায় আপনারা একবার ওয়াটার সলিউবল ব্যালেন্স এনপিকে সার ব্যবহার করতে পারেন, যেমন 20 20 20, 18 18 18, 19 19 19। যেই ব্যালেন্স সারটি ব্যবহার করুন না কেন তাতে পটাশিয়াম আছে। 25 থেকে 30 দিনের মাথায় একবার ব্যবহার করতে পারেন যদি দেখেন গাছের গ্রোথ ঠিকমতো না হয়। আর যখনই আপনারা এই সময় ব্যালেন্স এনপিকে সার ব্যবহার করবেন তখন অবশ্যই এই এনপিকে সারের সঙ্গে জিঙ্ক এবং বোরন পরিমাণ মতো দেবেন, তাহলে এই এনপিকে সারের কার্যকারিতা বৃদ্ধি পেয়ে যাবে। এবং একটি যদি টনিক দিয়ে দেন তাহলে গাছের গ্রোথ যদি ঠিকমতো না আসে তাহলে গ্রোথ ভালোভাবে নিয়ে আসবে। টনিক হিসাবে আপনারা সিউড এক্সট্রাক্ট অর্থাৎ সমুদ্র শৈবালের নির্যাস যুক্ত যে সকল টনিক পাওয়া যায় বাজারে তার একটি ব্যবহার করবেন। হলে ইফকো কোম্পানির সাগরিকা কিংবা পিআই কোম্পানির বায়োভিটা কিংবা অন্যান্য কোম্পানির যে সকল সিউড এক্সট্রাক্ট লিকুইড পাওয়া যায় তার মধ্যে যে কোনো একটি আপনারা সিলেকশন করতে পারেন। এটি পাতায় স্প্রে করবেন 18 কিংবা 19 19 19 কিংবা 20 20 20 এই ব্যালেন্স সারটি আপনারা পাতায় স্প্রে করবেন। কোম্পানি যেরকম রিকমেন্ড করবে সেই রিকমেন্ড অনুসারে আপনারা ডোজ ব্যবহার করবেন। অতিরিক্ত ডোজ দেবেন না কিংবা নির্ধারিত ডোজের থেকে কম ডোজ দেবেন না। এরপরে আপনারা 45 থেকে 50 দিনের মাথায় আরেকবার আপনারা ওয়াটার সলুবল পটাশিয়াম যুক্ত ফার্টিলাইজার পাতায় স্প্রে করতে পারেন। এই সময় আপনারা 0-52-34 নিতে পারেন। এই 0-52-34-এর সঙ্গে বোরন, জিঙ্ক এবং একটি টনিক ব্যবহার করতে পারেন। টনিক হিসাবে আপনারা সিউড এক্সট্রাক্ট অর্থাৎ সমুদ্র শৈবালের নির্যাস, সেটি ইফকো কোম্পানির সাগরিকা কিংবা পিআই কোম্পানির বায়োভিটা এক্স হতে পারে, যে কোনো একটি আপনারা নেবেন। যখন এই সকল টনিকগুলি আপনারা ব্যবহার করবেন তা 2 থেকে 3 দিন আগে অবশ্যই একটি ইনসেকটিসাইড এবং একটি ফ্যাঙ্গিসাইড মিক্স করে স্প্রে করে রাখবেন। কোনো টনিকের সঙ্গে আপনারা ইনসেকটিসাইড বা ফ্যাঙ্গিসাইড মিক্স করতে যাবেন না, তাতে টনিকের কাজ কমে যেতে পারে। সুতরাং টনিক ব্যবহার করার 2 থেকে 3 দিন আগে আপনারা একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক যে কোম্পানি নেবেন সেই কোম্পানির ডোজ অনুসারে জমিতে স্প্রে করে রাখবেন। তাহলে 2 থেকে 3 দিন পরে যে টনিকটি ব্যবহার করবেন তা 100% কাজ করবে এবং গাছে কোনো রোগ জীবাণু বা রোগ বালাই আসতে পারবে না। এবং ধান গাছের শীষ যখন ফলতে শুরু হয়েছে তখন আপনারা পটাশিয়ামযুক্ত ওয়াটার সলুবল ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। সেই সময় আপনারা 0 0 50 কিংবা জেইউ কোম্পানির জেইউ পটাশ কিংবা লিজেন্ড যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই স্প্রেটি যখন করবেন তখন একটি আপনারা কম দামের পিজিআর ব্যবহার করবেন, তাহলে ফসলের ফলন অধিক হবে। ধান চাষের পিজিআর হিসাবে আমি এই সময় রিকমেন্ড করব কম দামে যেটি পাবেন সেটি হলো মিরাকুলান। কোম্পানির ডোজ অনুসারে 0 0 50 কিংবা fmc Legend কিংবা জেইউ পটাশের সঙ্গে মিক্স করে দেবেন, তাহলে কাজ আপনারা ভালো দেখতে পাবেন। ধানের শীষ একসঙ্গে ফলবে এবং একসঙ্গে পরিপুষ্ট হবে। যখন সমস্ত ধান ফলে গিয়ে ধান পরিপক্ক হতে চলেছে তখন আপনারা পুনরায় আরেকবার 0 0 50 কিংবা জেইউ পটাশ কিংবা fmc Legend যে কোনো একটা নেবেন এবং এর সঙ্গে অবশ্যই বোরন নিতে হবে। তাহলে যে সমস্ত ধান ফলেছে প্রত্যেকটি ধানের দানা পরিপূর্ণভাবে পুষ্ট হবে, বলিষ্ঠ হবে। এই হলো পটাশিয়াম প্রয়োগ করার নীতি এবং পটাশিয়াম প্রয়োগ করলে কী কী বেনিফিট পাবেন তাও বলে দিলাম। মাটিতে যে সকল পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার প্রয়োগ করছি এবং পাতায় যে সকল ওয়াটার সলিউবল পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার স্প্রে করছি, এদের মধ্যে পার্থক্য কী? মাটিতে যে সকল পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার প্রয়োগ করা হচ্ছে তা লংজিভিটি বহুদিন থাকে, অর্থাৎ স্লো রিলিজ, আস্তে আস্তে গাছকে রিলিজ দেবে, গাছ প্রয়োজন মতো সেখান থেকে গ্রহণ করবে এবং বেনিফিট পাবে। এবং দেখা গেছে যদি এমওপি ব্যবহার করেন তাহলে 40 থেকে 45 দিন পর্যন্ত এর লংজিভিটি থাকে, অর্থাৎ বেসাল ডোজে আপনারা যদি একবার প্রয়োগ করে দেন তাহলে 40 থেকে 45 দিন পর্যন্ত রিলিজ হতে থাকবে, অর্থাৎ 40 থেকে 45 দিন পর্যন্ত লংজিভিটি থাকবে। আর যদি ওয়াটার সলিউবল পটাশিয়ামযুক্ত ফার্টিলাইজার পাতায় স্প্রে করেন তাহলে সঙ্গে সঙ্গে কাজ দেখতে পাবেন, 1 থেকে 2 দিনের মধ্যেই কাজ দেখতে পাবেন এবং লংজিভিটি 10 থেকে 15 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এইটি পার্থক্য। এবং এখানে যে দুটি অর্গ্যানিক ফার্টিলাইজারের কথা উল্লেখ করেছি সেই সম্পর্কে বলবো। এক হচ্ছে জেউ কোম্পানির জেউ পটাশ, আরেকটি হলো এফএমসি কোম্পানির লিজেন্ড। প্রথমে আসবো এফএমসি কোম্পানির লিজেন্ড কেন ব্যবহার করবেন। এই এফএমসি কোম্পানির লিজেন্ড বা জেউ পটাশ আপনারা 0050-র পরিবর্তে ব্যবহার করলে 0050-র থেকে অধিক বেনিফিট পাবেন। আমি সরাসরি এফএমসি কোম্পানির ওয়েবসাইটটি ওপেন করলাম এবং ফুরাগো লিজেন্ড যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টের লিঙ্ক ওপেন করলাম। এতে পটাশিয়ামের সঙ্গে সালফার থাকবে এবং জৈব সক্রিয় অণু থাকবে, বায়ো অ্যাক্টিভ মলিকুল থাকবে। এটা SURGE পদ্ধতিতে বা প্রযুক্তিতে তৈরি হয়েছে। এর পুরো নাম হলো selection up regulation of gene expression. এই টেকনোলজিতে ফুরাগো লিজেন্ড তৈরি করা হয়েছে। এই টেকনোলজির থিসিস হলো একটি নির্দিষ্ট উদ্দীপনা বা অবস্থার প্রতিক্রিয়ায় একটি কোষ বা টিস্যুর মধ্যে নির্দিষ্ট জিনের কার্যকলাপ বা অ্যাক্টিভিটি বৃদ্ধি পেয়ে যাবে, কিন্তু অন্যান্য জিন অপরিবর্তিত থাকবে। যদি আপনারা লিজেন্ড ব্যবহার করেন তাহলে গাছের মধ্যে যে সকল জিন আছে, কিছু জিন গাছের ভেজিটেবল গ্রোথ বৃদ্ধি করবে, কিছু জিন গাছের রিপ্রোডাকশন বৃদ্ধি করবে। যদি আপনারা এফএমসির লিজেন্ড ব্যবহার করেন তাহলে ভেজিটেবল গ্রোথ নির্ধারণকারী জিনকে অপরিবর্তিত রেখে রিপ্রোডাকশনের জন্যে যে সকল জিন দায়ী সেই সকল জিনকে বৃদ্ধি করে দেবে। তার ফলে গাছে অধিক সংখ্যক ফুল এবং ফল আসার সম্ভাবনা থাকবে। এই লিজেন্ডে 20% জৈব পটাশ আছে এবং 1.5% সালফার আছে। এটি অধিক সংখ্যক ফুল এবং ফল আনবে এবং যে ফলগুলি আসবে সেই ফলগুলিকে পরিপুষ্ট করতে সাহায্য করবে।
এফএমসি কোম্পানির লিজেন্ড না পেয়ে থাকেন তাহলে আপনারা জেইউ কোম্পানির পটাশ ব্যবহার করতে পারেন। এইটিও একই রকম, কিন্তু এফএমসি লিজেন্ডের থেকে একটু কম বেনিফিট দেবে। এইটিও আপনারা ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, fmc Legend এবং ju potash 2000 দুটোই রাইডোফাইটাস অর্থাৎ সামুদ্রিক লাল শৈবালের নির্যাস থেকে তৈরি করা হয়েছে। ধান চাষ সম্পর্কিত অন্যান্য ভিডিওগুলি জানতে এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি ভেসে উঠছে সেইটিতে ক্লিক করুন। তাহলে গাছের বয়স যখন 25 দিন হবে সেই দিন থেকে ধান পুষ্ট হওয়া পর্যন্ত কি কি চাপান দেবেন, কোন সময় কোন স্প্রেটি করলে বেটার রেজাল্ট পাবেন তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করা হয়েছে। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ভিডিওতে ক্লিক করুন, তাহলে ওই ভিডিওটি দেখতে পাবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।